আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে চিকেন পিশপাশ করে দেখাবো। এর জন্য এখানে আমি কালিজিরা পোলার চাউল এই মগে দেড় মগ আমি চাউল এখানে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে চিকেন পিশপাশ করার জন্য আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আজকে আমি ঘি রান্না করব। ঘি দিয়ে রান্না করতে হয়। এই পিশপাশটা সরিষার তেল বা সয়াবিন তেল দিয়ে না করে ঘি রান্না করে খুবই টেস্টি এবং খুবই মজাদার। এখানে আমি নিয়েছি কিছু বরবটি কুচি, বরবটি ছোটো টুকরা করে নিয়েছি। লাগবে আমার গোলমরিচ এবং একটা লেবু। আমি চিকেনটা ম্যারিনেট করার জন্য গোলমরিচ এবং লেবু এবং সামান্য একটু লবণ দিয়ে চিকেনটা মেখে নিব। এখানে একটা আলু আমি ছোটো টুকরা করে নিয়েছি, এই যে এই সাইজের করে নিয়েছি। নিয়েছি একটা গাজর, এরকম কিউব করে নিয়েছি। নিয়েছি ক্যাপসিকাম, এরকম কেটে নিয়েছি। নিয়েছি পাঁচ ছয়টা কাঁচামরিচ এবং দুইটা পেঁয়াজ আমি মোটা মোটা করে কেটে নিয়েছি। এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে বেশি মশলা লাগে না পিসপাস করতে। চারটা এলাচ, দুই টুকরা তিন টুকরা দারচিনি, দশ বারোটা গোলমরিচ, তিন চার চার পাঁচটা লবঙ্গ এবং দুই ছোটো ছোটো দুই তিনটা তেজপাতা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, লাগবে লবণ। আমি চাউলটা পানি ভেজা হয়ে গেলে আমি চাউলটা পানিটা ছেঁকে পানিটা ঝরিয়ে নেব।
এখন এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া এবং লবণ দিয়ে চিকেনটা মেখে নিব। লবণ দিয়ে চিকেনটা ভালো করে মেখে নিব। এখানে চিকেন আমি গোলমরিচ, লবণ এবং লেবুটা মেখে নিয়েছি। এখানে হাঁড়িতে আমি একটা হাঁড়ি নিয়ে এখানে ঘি দিয়ে দিয়েছি এবং সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন এখানে তেলটা একটু গরম হয়ে গেছে। এখন এখানে সব মশলাগুলো দিয়ে দেব। মশলা দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিব। এখন এখানে চিকেনটা দিয়ে দিব। এই চিকেন পিস পাস্তা হেলদি রেসিপি, খুব অল্প সময়, যখন আপনাদের কিছুই তৈরি করতে ইচ্ছা করবে না, একদিন এই পিস পাস্তা রান্না করবেন, দেখবেন খুবই অল্প সময় হয়ে যাবে। এখন চিকেনটা একটু তেলের মধ্যে একটু ভেজে নিব। এখন এখানে আদা বাটা, রসুন বাটাটা দিয়ে দিব।
এখন এখানে আমি সব আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর সব দিয়ে দিব। দিয়ে চিকেনের সাথে একটু ভালো করে ভেজে নিব। এখন এখানে লবণ দিয়ে দিব। চিকেন একটু দিয়েছিলাম, এখন চিকেনের জন্য আরেকটু দিয়ে দিলাম। এখন ভালো করে একটু ভেজে নিব। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি বরবটি। এখন চিকেনটা ভালো করে একটু যেন সেদ্ধ হয়ে যায়, এই জন্য চিকেন সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু পানি দিয়ে দিব, ফুটানো গরম পানি, যাতে চিকেন এবং আলু, ক্যাপসিকাম সব সেদ্ধ হয়ে যায়। এখন চিকেনটা সেদ্ধ করার জন্য যে পানিটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব ধুয়ে রাখা এবং পানি ঝরিয়ে রাখা চাউল। এখন চাউলটা একটু চিকেনের সাথে একটু ভালো করে একটু ভেজে নিব। এখন এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে দিব। এখন চালটা ভেজে নিয়েছি। এই মগের এক মগ চাল, দেড় মগ চাল দিয়েছি, তাই তিন মগ পানি দিয়ে দিব। চিকেন পিস পাসটা একটু ভেজা ভেজা হয়, যদি আপনারা ভেজা ভেজা করেন তাহলে পানি একটু বেশি দিবেন। আমি ঝরঝরা করবো, তাই আমি মেপে মেপে চার মগ পানি দিলাম। এই পানিতে চাউল এবং সবজিগুলো ভালো করে রান্না হয়ে যাবে। তিন মগ, দেড় কাপ চাউলের জন্য তিন মগ পানি দিয়ে দিয়েছি। এক কাপের জন্য দুই দুই মগ পানি ব্যবহার করতে হয়। এখন এটা আমি ঢেকে রান্না করবো একদম পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। আর লবণটা আপনারা চেক করে নেবেন। এখন পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন উপর একটু হালকা উপর নিচ করে দিব যাতে ঝরঝরা হয়ে যায়, কারণ চিকেন পিস পাসটা একটু ভেজা ভেজা খায়, তো আমরা একটু ঝরঝরা পছন্দ করি, তাই আমি একটু ঝরঝরা করে রান্না করব। এই জন্য পানিটা আমি মেপে দিয়েছি। আপনারা একটু যদি ভিজা ভিজা খান তাহলে একটু পানিটা বেশি দিবেন। এখন আমি একটু উপর নিচ করে দিলাম এবং গোল করে দিলাম যাতে দমে হয়ে যায়। এখন চুলাটা একদম হালকা করে দেওয়া আছে। এখন আমি আবার ঢেকে রান্না করব ঝরঝরা হওয়া পর্যন্ত। এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন কমপ্লিট হয়ে গেছে চিকেন পিশপাশ রেসিপি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
হয়ে গেছে আমার চিকেন পিশপাশ রেসিপি। এটা একটা হেলদি রেসিপি, খুব অল্প সময় হয়ে যায়। যখন আপনাদের কিছুই বাসায় তৈরি করতে ইচ্ছে করবে না, তখন এইভাবে চিকেন পিশপাশটা রান্না করে নিতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেনি, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।